নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো বাটাবাটির ঝামেলা ছাড়াই পাঁচফোড়ন হিং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়োর ছক্কার রেসিপি। একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই এই রেসিপিটি রেডি করে নেওয়া যায়, গরম ভাতে দুর্দান্ত লাগে। এটা নিরামিষের দিনে অসাধারণ একটা রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আমি এর জন্য 500 গ্রাম কুমড়ো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো, শুকনো লঙ্কা, আর এদিকে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হিং, এটা ফোড়নের জন্য। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দর লাগে এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফ্রাই করে নিলে। আর এটা একটু ফ্রাই হলে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে। জিরেটা যেহেতু অল্পতেই একটু পুড়ে যায়, তার জন্য আমি জিরেটা পরে দিলাম। এবার এই পাঁচ ফোড়ন আর জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে সুন্দর একটা ফ্লেভার আসলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে। তেলটা গরম হলে এবার দিয়ে দেবো একটুখানি তেলের মধ্যে, যাতে তেল না ছিটকায় দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর একটা চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি কেটে রাখা কুমড়োগুলোকে একটুখানি ফ্রাই করে নেব, হালকা করে ফ্রাই করে নেব। যেহেতু কুমড়োটা অল্পতেই গলে যায়, তাই আলু আর কুমড়োটা একসঙ্গে আমি কষাবো না। কুমড়োটাকে ফ্রাই করে আমি তুলে রাখবো, আলু কষিয়ে তারপরে আমি কুমড়োটাকে দেবো। দেখো এক পিঠ হয়ে গেছে, আর একটা পিঠও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। একটু কালার ধরলেই নেড়ে চেড়ে এবারে আমি কুমড়োটাকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তেল ঝরিয়ে আমি কুমড়োটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ হিং। হিংটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। এই হিঙের গন্ধটা দারুণ লাগে, নিরামিষের দিনে এই হিংটা ফোড়ন দিলে আর পেঁয়াজ রসুনের কোনো দরকার হয় না। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা চিড়ে। এবার এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড। তারপরে আমি আলুটাকে এই হিঙের সঙ্গেই ভালো করে কষিয়ে নেবো, হিং আর পাঁচফোড়নের সঙ্গে। এটা ভাজাও হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এটা কষানোও হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য, ফিরে আসছি 5 মিনিট পর। দেখো আলুটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা কেটে রেখেছিলাম টমেটো, সেটাকে দিয়ে দিলাম। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা। তারপরে এবার টমেটো আর আলুটাকে আমি একটুখানি কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ।
আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 2 চা চামচ মতন। আর দিয়ে দিচ্ছি, এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার এর মধ্যে জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। ব্যাস, এটাই হচ্ছে মশলা। তাছাড়া কোনো বাটাবাটির কোনো আমি ঝামেলাই আমি রাখবো না, কোনো বাটা মশলা আমি ইউজ করছি না। আমি এটা দিয়েই এই তরকারিটা রান্না করব। সুন্দর লাগে এইভাবে রান্না করলে, এটা দারুণ একটা ফ্লেভার আসে হিং ফোড়ন দিয়ে, হিং আর পাঁচফোড়ন দিয়ে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োগুলোকে। কুমড়ো যেহেতু আগে আগেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওর জন্য আলুটাকে আমি আগে একটু কষিয়ে নিলাম, তারপরে আমি কুমড়োটাকে দিচ্ছি। এবার আলু আর কুমড়োটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। দেখো আলুর কুমড়োটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি একটু গরম জল। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো। দেখো ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা গরম গরম রুটি পরোটা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। নিরামিষের দিনে এই রেসিপিটি অবশ্যই তোমরা ট্রাই করবে বন্ধুরা। দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা আমার রেডি হয়ে গেছে ফাইনালি। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি একটু নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি। তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো যারা চিনি খাও না। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সেই ড্রাই রোস্ট করা পাঁচফোড়নের গুঁড়ো, আর দিয়ে দেবো নামানোর আগে একটু ঘি। যেহেতু নিরামিষ তরকারি একটু ঘি দিয়ে দিলাম। তারপরে এই দুটোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে নিরামিষের দিনে এটা। তারপরে আমি ঢেকে রাখলাম স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো এবার আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। একদম মিষ্টির দোকানের যে কচুরির সঙ্গে যে তরকারিটা স্মেল আসে সেরকমই লাগে খেতে। আর এটা ভাতের সাথেও খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন নেক্সট রেসিপি দেখার জন্য। ধন্যবাদ।